মৌমাছির চাক থেকে যখন মৌমাছি রানীর কাছ থেকে অনুমতি নিয়ে পাগল পাড়া হইয়া মধু সংগ্রহের জন্য মৌমাছিগুলো দৌড়ায়া দৌড়ায়া চলে যায়, উঠতে উঠতে চলে যায়। জঙ্গলের ভিতরে গাছ আঁকা বাঁকা থাকে, কোনো রাস্তা থাকে না। জঙ্গলের ভিতরে মধু সংগ্রহ করার জন্য মৌমাছিগুলো চলে যায়। আর মৌমাছি যখন মধু সংগ্রহ করে ফেলে আর বাসাগুলো চিনতে পারে না তারা কেমন করে আসবে। বাসার ভিতরে একেবারে আঙ্গুলের অর্ধেক মতো একটা রানী চাকের ভিতরে বসে থাকে। প্রত্যেক চাকের ভিতরে একজন করে রানী থাকে। ওই রানীর মাথায় মোটামুটি বড় একটা ম্যাগনেট রয়েছে, আর প্রত্যেক পুরুষ মৌমাছির গোলার মাথার ভিতরে ছোট ছোট ম্যাগনেট রয়েছে। ওই ম্যাগনেটের সাথে রানীর ম্যাগনেটের যোগাযোগ হয়। রানী নির্দিষ্ট স্থান থেকে বর্ণনা করে, আপনি এইরকম ভাবে যদি আসতে পারেন তাহলে চাকের মধ্যে আসতে পারবেন, আমাদের সাথে দেখা করতে পারবেন, ঘরে পৌঁছতে পারবেন। ও মুসলমান ইমানদার, ওই মৌমাছিটা মধু সংগ্রহ করার পর ওইখান থেকে যখন চাক পর্যন্ত চলে আসে, ওই চাকের ওইখানে আরো বেশ কয়েকটা মৌমাছি ওই মধুগোলা চমৎকার পূর্ণভাবে ওই চাকের মধুগোলা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, কোনো বিষাক্ত আছে কিনা, এইগুলা যাচাই বাছাই করে। যদি কোনো মৌমাছি বিষাক্ত মধু নিয়ে চাকের ভিতরে আসে তাহলে সেইখানে তাকে মেরে ফেলে দেওয়া হয়। আর পিওর মধু যদি হয় ওই মধুগুলা চাকের ভিতরে সংরক্ষণ করা হয়। কারণ মৌমাছিদের ভাষা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফুলের ভিতরে এমন কোন মধু দান করে নাই যেই মধু এত মিষ্টি। মৌমাছিরা বলে, এই মৌমাছি, ওই মৌমাছি মধু সংগ্রহ করে আনার পর চাকের ভিতরে যখন দেয় অথবা মধু যখন সংগ্রহ করে তখন একজন মহামানবের নাম নিয়ে সংগ্রহ করে, যেই মহামানবের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নামটা নেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সামান্য মিষ্টিকে হাজার গুণে মিষ্টি করে দেয়। আর রানী বলে, ওই মধুটা যখন চাকে নেওয়া হয়, এই চাক থেকে চমৎকার পূর্ণ করে যখন মধুটাকে সংগ্রহ করে রাখা হয়, এই দুনিয়ার পরে আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দারা মধুগুলো পান করবে আর তাদের সিনাগুলো শক্ত হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। টেলিযোগাযোগ, টেলিফোন যিনি আবিষ্কার করেছেন তিনি বলেন, এই কথাগুলো আছে কুরআনুল কারীমের আয়াতের ভিতরে। সূরা বাকারার আয়াতকে আমি খুলে দেখলাম এবং আমি পড়ে গবেষণা করে দেখলাম, মৌমাছির মাথার ভিতরে যেই দুইটা ম্যাগনেট রয়েছে, একটা রানী আর সেই রানীর মতন যেই ম্যাগনেট, সেই ম্যাগনেটটা হচ্ছে এখন তারা যে টাওয়ার বসিয়েছে এইটা হচ্ছে বড় ম্যাগনেট। আর ছোট ছোট ম্যাগনেটগুলো আমাদের মোবাইলের ভিতরে একটার সাথে আরেকটার কালেকশন রয়েছে। আর মূল কালেকশন হচ্ছে আর মূল কালেকশন হচ্ছে আর মূল কালেকশন হচ্ছে তাদের এই বার্ধক্য যন্ত্রতা। ও মুসলমান, ভালো করে বুঝতে হবে, তারা গবেষণা করে বাহির করেছে মোবাইল টেলিফোন, আর এইটা বাহির করেছে কোরআনুল কারীমের ভিতরে। ছয়শো বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়ে বললেন, ওগো দয়ার নবী, আমি মৌমাছির মাথার ভিতরে ম্যাগনেট দান করেছি, আর এই ম্যাগনেট থেকে এমন কিছু উপকার মানব কল্যাণের সাধিতর জন্য এমন কিছু বাহির হবে যেটা মানুষ কোনোদিন চিন্তাও করতে পারে নাই। কোরআনুল কারীম যত বেশি পড়বে, কোরআনুল কারীম যত বেশি বুঝবে, কোরআনুল কারীম যত বেশি আমল করবে, আপনার উম্মতের তত বেশি সওয়াব হবে, তত বেশি কল্যাণ হবে। আর এই জন্য সকল মুফাসসিরিন ইকরাম, সকল আলেম উলামা বলে, এই কোরআনুল কারীম ঘর থেকে যদি রাষ্ট্র পর্যন্ত যদি সেট করা যায়, আস-সারিকু ওয়াস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা, এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা, চোর চুরি করলে তার হাত কেটে দাও, জিনা করে জিনাকারিনী জিনা করলে মাটির ভিতরে একেবারে গেড়ে মেরে ফেলে দাও, তা নয় একশো বেত দিয়ে দাও। কিন্তু আজকে আমরা যেটা লক্ষ্য করি, এমপি মন্ত্রী অথবা অন্য অন্য উল্লেখযোগ্য নাস্তিক টাইপের এমপি মন্ত্রীদের সন্তানরা যখন ধর্ষণ করে তখন তাদের বিচার হয় না। আর যখন গরিব অথবা অসহায় কোনো মানুষ এইসব গুনাহের ভিতরে লিপ্ত হয় তখন তাদের জীবন নাশ করা হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি ধর্ষণ করলো এমপি সাহেবের ছেলে, আর নিয়ে ফাঁসি দিয়েছে একটা রিক্সাওয়ালার। খবর শুনেছিলেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে শেফা দান করেছেন, শেফা, এবং আমাদের জন্য খাবার দিয়েছেন। এই খাবার আমাদের জন্য হালাল করেছেন মধু, আর সেই মধুর ভিতরে ভেজাল দিয়ে আমরা ধ্বংস করে ফেলাই। একেবারে ভেজাল দিতে দিতে এমন অবস্থা হয়ে গেছে, এক থেকে নাইনটি নাইন পর্যন্ত মার করা মধু, যেমন টাকা তেমন হালাল, যেমন টাকা তেমন পিওর। ও রংপুরের মুসলমান, মিঠাপুকুরের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে চমৎকার পণ্য গবেষণা কেন্দ্র দিয়েছে। আজকে তারা কোরআন গবেষণা করে কোরআন গবেষণা করে মোবাইল টেলিফোন বাইরে করছে, কম্পিউটার বাহির করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক আমাদেরকে এমন একটা গাইড দিয়েছেন, ওই গাইড থেকে তেলাওয়াত করে করে সাহাবা একরামদেরকে শুনিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা একরাম আমল করেছেন। আজকে সাহাবা একরাম নাই, সাহাবা একরাম বিদায় নিয়েছেন, তাবিন বিদায় নিয়েছেন, তাবে তাবিন বিদায় নিয়েছেন, উম্মায়ে মুস্তাহিদিন বিদায় নিয়েছেন, সলফে সলেহিন তারা বিদায় নিয়েছেন।
আছেন উলামা একরাম এবং আছেন দ্বীনের রাহবার, আছেন দ্বীনের খাদেম, ইসলামী আন্দোলনের কর্মী। আজকে যারা নবীদের ওই ভূমিকা পালন করতে পারবে, আজকে যারা কোরআনের বাণী পৌঁছে দেওয়ার ভূমিকা পালন করবে, ওই কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা দুনিয়ার পরে আমার সুন্নাতের আমল করবে, সুন্নাত শুধুমাত্র মিষ্টি খাওয়া না, মিলাদ পড়া শুধু সুন্নাত না, কিয়াম করা শুধু সুন্নাত না, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত না, শুধু দুই রাকাত নফল নামাজ পড়া সুন্নাত মুস্তাহাব না, মুস্তাহাব হলো, সুন্নাত হলো, ফরজ হলো জালেম শাহীর সামনে সত্য কথা বলা। এইটা হচ্ছে বর্তমান সময়ের।